নমস্কার বন্ধুরা, হোম টিউশন চ্যানেলের পক্ষ থেকে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। মঞ্চে উপবিষ্ট উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠী বৃন্দদের ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ পনেরোই আগস্ট, ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। আজকের দিনটি সমগ্র ভারতবাসীর কাছে এক গৌরবময় দিন। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এই গানটি শোনা মাত্রই আমাদের প্রত্যেকের মন ভারাক্রান্ত হয়। আমাদের চোখের সামনে যেন ভেসে ওঠে মাতৃভূমি ভারত মায়ের বীর বিপ্লবী সন্তানদের আত্মত্যাগের কাহিনী। দীর্ঘ কয়েক শতক ধরে বহু বীর সন্তানদের বুকের রক্ত ঝরানো ও বহু বীর শহীদদের আত্মবলিদানে এসেছে মাতৃজননী ভারত মাতার জাতীয় মুক্তি তথা আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। সালটা ছিল উনিশশো সাতচল্লিশ, দিনটি ছিল পনেরোই আগস্ট, যেদিন আধারের কালো পর্দা সরিয়ে শত মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়ে সূর্যের মতো আলো ছিটিয়ে এসেছিল আমাদের সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা। ঠিক যেন তাই আজকের এই স্বাধীনতা এতটাও সহজ ছিল না। শত সহস্র বীর বিপ্লবীদের তরতাজা প্রাণের বিনিময়ে এসেছে আমাদের এই বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন পলাশির রণপ্রান্তরে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, তার প্রায় একশো নব্বই বছর পর উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে অর্থাৎ পনেরোই আগস্ট ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত হয়ে আবার ভারতের সূর্য উদিত হয়। চোদ্দোশো আটানব্বই সালের তেইশে মে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা প্রথম ভারতীয় ভূখণ্ড আবিষ্কার করে। তার দেখানো পথে এদেশে বাণিজ্য করতে এসেছিল ফরাসি, ডাচ, ওলন্দাজ ও গ্রিক বণিকেরা। আর এই জনপথ ধরেই এসেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিও। কিন্তু সুচতুর রাজনৈতিক কুবুদ্ধি বলে বণিকের মানদণ্ড পরিণত হলো রাজদণ্ডে।
ব্রিটেনের নৃশংস সাম্রাজ্যবাদী নীতির পরিণামে লর্ড ক্লাইভের আগ্রাসনে মীরজাফর জগৎ শেঠদের বিশ্বাসঘাতকতায় সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে শোচনীয়ভাবে পরাজয় ঘটেছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলার। সেই থেকেই কোম্পানি শাসন শুরু হয় বাংলায়। আর এরপর সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ জয়লাভের মাধ্যমে নিজেদের শাসন ব্যবস্থা কায়েম করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাদের শাসন ব্যবস্থার ভিত্তি ছিল অমানসিক অত্যাচার, শোষণ আর নিপীড়ন। সেই সঙ্গে ভারতবর্ষের বিপুল সম্পদ লুট করতে থাকলো তারা। তাদের অকথ্য অত্যাচারে গর্জে উঠতে থাকলো সমগ্র দেশবাসী। ইংরেজদের পরাধীনতা ও অত্যাচার যত বেড়েছে, ভারতবাসীর স্বাধীনতার আকাঙ্ক্ষা ততই তীব্র হয়েছে। আঠারোশো পঞ্চান্ন সালের সিধু ও কানুর নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হলে ইংরেজ শাসকেরা সিধু কানুকে নির্মমভাবে হত্যা করে। পরাধীন ভারতবর্ষের প্রথম শহীদ হবার মধ্য দিয়ে সিধু ও কানু লক্ষ লক্ষ ভারতবাসীর বুকে বিদ্রোহের আগুন ছড়িয়ে দিয়েছিল। এর ঠিক দু বছর পর আঠারোশো সাতান্ন সালে সংগঠিত হল মহাবিদ্রোহ। মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তাতিয়া টুপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো বিপ্লবীরা স্বদেশ প্রেমের আগুনে আত্মবলিদান দিলেন। ব্রিটিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে শহীদ হন ভারত মায়ের সর্বকনিষ্ঠ বছর আঠারোর বীর সন্তান ক্ষুদিরাম বসু। ভগৎ সিংয়ের ইনকলাব জিন্দাবাদ, অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক, তরুণদের মনে বিপ্লবের বীজ বপন করেছিল। তার ফাঁসির মঞ্চে প্রাণ বিসর্জন দেশ জুড়ে হাজার হাজার ভগৎ সিংয়ের জন্ম দিয়ে গেছেন। ফাঁসির দড়িতে শহীদ হন মাস্টারদা সূর্য সেন, রাজগুরু, সুখদেব, কানাইলাল দত্ত, সত্যেন বসু, দীনেশ গুপ্তের মতো নির্ভীক বীর বিপ্লবীরা। মুক্তির মন্দির ও সোপানতলে আত্মবলিদান দিলেন প্রফুল্ল চাকি, বিনয় বসু, বাদল গুপ্ত, বাল গঙ্গাধর তিলক, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল সহ অজস্র বীর বিপ্লবীরা। আর বাঘা যতীন নামে খ্যাত যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় শরীরের প্রতিটি রক্তবিন্দু দেশমাতার চরণে অর্পণ করে গেছেন। জাতির জনক মহাত্মা গান্ধী নিরস্ত্র হাতে শান্ত কণ্ঠে কিন্তু পাথরের মতো দৃঢ় মনোবল নিয়ে শাসকের চোখে চোখ রেখে বলেছিলেন, do or die, অর্থাৎ করেঙ্গে ইয়া মরেঙ্গে। আর তার হাতে ছিল সবচেয়ে শক্তিশালী অস্ত্র অহিংসা।
তিনি বলতেন, তুমি যদি আমাকে এক গালে চড় মারো তাহলে আমি আরেক গাল পেতে দেব। গান্ধীজি অস্ত্রের বদলে বেছে নিয়েছিলেন সত্য, সাহস, অহিংসা আর সহনশীলতাকে। গান্ধীজির নেতৃত্বে ডান্ডি অভিযান, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ইংরেজদের ভিতকে নাড়িয়ে দিয়েছিলেন। সেই বছরেই ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে গিয়ে বুকের রক্ত ঢেলে দিয়ে প্রাণ সঁপে দিয়েছিলেন তমলুকের বীরাঙ্গনা নারী মাতঙ্গিনী হাজরা। আবার প্রীতিলতা ওয়েদ্দেদারের আত্মত্যাগ ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নারী শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর চট্টগ্রাম ক্লাবে আগুন ধরিয়ে পুলিশের হাতে ধরা পড়ার আগেই সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন প্রীতিলতা। একদিকে গান্ধীজির নেতৃত্বে নরমপন্থী অহিংস আন্দোলন আর অন্যদিকে অগণিত বীর বিপ্লবীদের সশস্ত্র আন্দোলন ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন প্রভাবশালী নেতা লোকমান্য বাল গঙ্গাধর তিলক, তিনি বলেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই। স্বাধীনতা আন্দোলনে যার নাম আলাদাভাবে না বললেই নয়, তিনি হলেন ভারত মায়ের দামাল ছেলে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য ইংরেজ সরকার তাকে গৃহবন্দী করে রেখেছিল। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি রাত্রে ব্রিটিশ পুলিশদের চোখে ধুলো দিয়ে মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে দেশ ছেড়েছিলেন সুভাষ। পেশোয়ার, কাবুল, ইটালি, মস্কো হয়ে পৌঁছেছিলেন জার্মানির বার্লিনে। জাপানের যুদ্ধবন্দী ভারতীয়দের নিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন রাসবিহারী বসু। সুভাষচন্দ্র তার অনুরোধে আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার নিয়েছিলেন। আজাদ হিন্দ ফৌজের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে সর্বপ্রথম দখল করে নিয়েছিলেন মণিপুরের একটা অংশ। উনিশশো চুয়াল্লিশ সালের উনিশে মার্চ সেখানে উত্তোলিত হয় জাতীয় পতাকা। সুভাষ ডাক দিয়েছিলেন, দিল্লি চলো, দিল্লির পথই স্বাধীনতার পথ। কিন্তু নানাবিধ সমস্যা এবং বাহিনীর কিছু সদস্যের গাফিলতির ফলেই আজাদ হিন্দ বাহিনীর অভিযান সফল হয়নি। এই সমস্ত বীর বিপ্লবীরা ছাড়াও নাম না জানা অগণিত বহু বীর বিপ্লবীদের রক্তক্ষয়ী আন্দোলনের ফলে অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আজকের দিনেই আমরা পেয়েছি আমাদের বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। পরাধীনতার গ্লানি দূর করে বহু রক্তক্ষয়ের ফসল হিসেবে স্বাধীনতা আসলেও তার সাথে সাথে অবিভক্ত ভারতবর্ষের বুকে এক সুতীব্র আঘাত নেমে আসে। ধর্মের ভিত্তিতে রাতারাতি ভাগ হয়ে যায় দুটি আলাদা আলাদা দেশে। একদিকে মুসলিম প্রধান রাষ্ট্র হিসেবে পাকিস্তান নামক একটি দেশের সৃষ্টি হয়, আর অন্যদিকে একটি স্বাধীন, সার্বভৌম, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের মধ্যে উত্থান হয় ভারতবর্ষের। দেশ স্বাধীন হলো, কিন্তু বুকের মধ্যে রয়ে গেল দেশভাগের তীব্র যন্ত্রণা। পনেরোই আগস্ট দিনটি একদিকে যেমন আমাদের মনে করায় অগণিত বীর শহীদদের রক্তে রাঙানো স্বাধীনতা, তেমনি অন্যদিকে স্বজন হারানোর যন্ত্রণা। একদিকে হারানোর অপার কষ্ট আর অন্যদিকে প্রাপ্তির অসীম আনন্দ। আজকের দিনে অর্থাৎ পনেরোই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লায় তিরঙ্গা পতাকা উত্তোলন করে। তারপর থেকেই আজও প্রতি বছর ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লায় পতাকা উত্তোলন করে থাকেন এবং একত্রিশ বন্দুকে স্যালুট দেওয়া হয়। শুধু দিল্লির লালকেল্লায় নয়, এই দিনে ভারতের প্রতিটা পাড়ায় পাড়ায়, স্কুলে কলেজে মহাসাড়ম্বরের সাথে পতাকা উত্তোলন করা হয় এবং ভারত মায়ের বীর সন্তানদের শ্রদ্ধা জানানো হয়। বিভিন্ন রকম অনুষ্ঠান, কুচকাওয়াজ ইত্যাদি আয়োজন করে দিনটিকে পালন করা হয়। স্বাধীনতা লাভের এতগুলো দশক পর আমাদের দেশ বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনৈতিক, সাহিত্য, কৃষি, খেলাধুলা প্রভৃতি ক্ষেত্রেই অনেক উন্নতি করেছে। মহাকাশ বিদ্যায় ভারতের সাফল্য ঈর্ষান্বিত। গোটা পৃথিবী আজ তাকিয়ে রয়েছে ভারতের দিকে। উনিশশো পঁচাত্তর সালের ভারত আর্যভট্টের উৎক্ষেপণ থেকে শুরু করে মঙ্গলযান, চন্দ্রযান প্রেরণ কিংবা শুভাংশু শুক্লার মহাকাশ পরিক্রমা, এই সব কিছু ভারতের অগ্রগতির দৃষ্টান্ত। আজ আমরা উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি ঠিকই, কিন্তু খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজও আমাদের সমাজ জাতপাত ও ধর্মবর্ণের রোগে রোগাগ্রস্ত। দারিদ্রতা ও বেকারত্ব যেন সমাজকে গ্রাস করতে চলেছে। রাজনীতি ও দুর্নীতির জাতাকলে পিষে মরছে দেশের প্রতিটি সাধারণ মানুষ। স্বাধীনতার এতগুলো বছর পরেও পরাধীনতার দমকা হাওয়া যেন সব কিছু নাড়িয়ে দিয়ে যায়। আমাদের মনে কি এই প্রশ্নটা একবারও আসে না? নেতাজি, ক্ষুদিরাম, ভগৎ সিং, সূর্য সেন তারা কি এরকম স্বাধীনতা চেয়েছিলেন? এই জন্য কি তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে নিজেদের জীবন সঁপে দিয়ে মাতৃভূমিকে শৃঙ্খলামুক্ত করেছিলেন? আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, শুধুমাত্র বছরের একটা বা দুটো দিন পতাকা উত্তোলন করলেই দেশের প্রতি দায়বদ্ধতা ফুরিয়ে যায় না। আমাদের মনে রাখতে হবে, এই দেশ নেতাজির দেশ, এই দেশ ক্ষুদিরামের দেশ, এই দেশ ভগৎ সিংয়ের দেশ। আসুন আজকের এই শুভ দিনে জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে আমরা সকলে মাতৃভূমির কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমাদের দেশকে দুর্নীতিমুক্ত উন্নততর এক দেশ গড়ে তুলে আমাদের দেশকে আমরা জগৎ সভার শ্রেষ্ঠ আসন হিসেবে গড়ে তুলবই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।